Mukesh আম্বানির ছেলে Anant আম্বানির হাতে আঠেরো কোটি টাকার ঘড়ি দেখে অবাক হয়ে গেলেন ফেসবুক প্রতিষ্ঠাতা মার্ক জাকারবার্গ ও তার স্ত্রী। গত কয়েকদিন আগে অনুষ্ঠিত হল মুকেশ আম্বানির ছেলে Anant আম্বানির প্রাক বিয়ের অনুষ্ঠান। গুজরাটের জামনগরে বসেছিল চাঁদের হাট। আম্বানি পরিবারে খুশির হাওয়া। সাত পাকে বাঁধা পড়েছেন মুকেশ আম্বানির ছোট ছেলে Anant Ambani ও রাধিকা মার্চেন্ট। গুজরাটের জামনগরে তিন দিন ধরে বসেছিল প্রাক বিয়ের আসর। সেখানে কে না ছিলেন? বিল গেটস থেকে শুরু করে রিহানা, ইভাঙ্কা ট্রাম্প থেকে শুরু করে ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জাকারবার্গ সকলেই এসেছিলেন এই বিশাল অনুষ্ঠানে যোগ দিতে। বলিউডের তারকারা তো রয়েইছেন। আম্বানির এই জাঁকজমক অনুষ্ঠান দেখে শুধু দেশের নয়, গোটা বিশ্বেরই তাক লেগে গিয়েছে। এই প্রাক বিয়ের অনুষ্ঠানে নজর কাড়ার মতো একাধিক বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন। তবে রিহানা ছাড়া সবথেকে বেশি যিনি নজর কেড়েছেন তিনি হলেন মার্ক জাকারবার্গ। ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জাকারবার্গকে সাধারণত কোনো অনুষ্ঠানে দেখা যায় না। সর্বদাই তাকে ধূসর রঙের একটি টি শার্ট পরেই দেখা যায়। এটাই তার ট্রেডমার্ক। এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় মিম ট্রোলও কম হয়নি। তবে Anant আম্বানির বিয়েতে এসেই সম্পূর্ণ অন্য রূপে দেখা গেল মেটার সিইও মার্ক জাকারবার্গ ও তার স্ত্রী প্রিসিলা চ্যানকে। রয়্যাল বেঙ্গল টাইগারের ছবি ছাপানো ফুল প্রিন্টিংয়ের শার্টে দেখা যায় জাকারবার্গকে। স্ত্রী প্রিসিলাকেও দেখা যায় সাপের প্রিন্টেড বডি হ্যাগিং পোশাকে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বলিউডের তাবড় তাবড় সেলিব্রিটিরাও। শাহরুখ খান থেকে শুরু করে সলমান খান, আমির খান, রণবীর কাপুর, দীপিকা পাডুকোন আরও অনেকেই। এছাড়াও এই অনুষ্ঠানের গেস্ট হিসেবে ছিলেন মহেন্দ্র সিং ধোনি, সচিন তেন্ডুলকর, রোহিত শর্মা থেকে শুরু করে আরও বিশিষ্ট ক্রিকেটাররা। এমনকি পপ তারকা রিহানাকেও ইনভাইট করেছিলেন আম্বানি পরিবার। তবে রিহানা তার পারফরমেন্সের জন্য আম্বানি পরিবারের কাছ থেকে ছিনিয়ে নিয়ে গেছেন প্রায় সত্তর কোটি টাকারও বেশি। তবে মার্ক জাকারবার্গ ও তার স্ত্রী প্রিসিলা চ্যানের নজর কেড়েছে একটা ঘড়ি। হবু বর Anant আম্বানির হাতে একটি ঘড়ি দেখে মুগ্ধ মার্ক জাকারবার্গ ও তার স্ত্রী প্রিসিলা চ্যান। আগ্রহ দমিয়ে রাখতে না পেরে Anant আম্বানিকে প্রশ্ন করেই ফেলেন তার ঘড়ি সম্পর্কে। জাকারবার্গের স্ত্রী প্রিসিলা চ্যান Anant আম্বানির ঘড়ি দেখে বলেন, তোমার ঘড়িটা ফ্যান্টাস্টিক, কি দারুণ এটা। মার্ক জাকারবার্গও সঙ্গে সঙ্গে বলেন, হ্যাঁ, আমি ওকে বললাম। প্রিসিলা জিজ্ঞাসা করেন, কে এই ঘড়ি বানায়? Anant Ambani জবাব দেন, রিচার্ড মিল। মেটার সিইও বলেন, জানো, আমি কখনো ঘড়ি সম্পর্কে খুব একটা আগ্রহী ছিলাম না, কিন্তু এই ঘড়ি দেখে আমার মনে হলো ঘড়িও কুল জিনিস। প্রিসিলা মাঝখানে ঢুকে পড়ে বলেন, হয়তো আমিও এটা চাইব। এই ঘড়িটি লাক্সারি ব্র্যান্ড রিচার্ড মিলের ঘড়ি। এই ব্র্যান্ডের প্রতিটি ঘড়ি অত্যন্ত বিরল এবং অত্যন্ত দামি। Anant Ambani যে ঘড়িটি পরেছিলেন তার আনুমানিক দাম প্রায় সতেরো থেকে আঠেরো কোটি টাকা। বিশ্বে এরকম হাতে গোনা কয়েকটি ঘড়িই রয়েছে।